প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে হিয়ারিং নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিপদ বার্তা। চাকরি প্রার্থীদের জন্যই থাকছে গুরুত্বপূর্ণ খবর আপডেট, তাই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারি থেকে আগামীকালকের জন্য ভয়ানক একটি বার্তা কিন্তু উঠে আসছে। ইতিমধ্যেই সারা এপ্রিল মাস জুড়ে আপনাদেরকে জানিয়ে আসছিলাম যে দীর্ঘ এক মাস পরে আগামীকালকের জন্য কিন্তু ম্যাট কেসটির হিয়ারিং ডেট ছিল, অবশ্যই অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে। এ বিষয়ে কিন্তু অথেন্টিক নিউজ আপডেট শুধুমাত্র আমরা প্রোভাইড করেছিলাম এবং সমস্ত বিষয়টি আপনাদের কাছে স্ট্যাটাস তুলে ধরছিলাম পর্যায়ক্রমিকভাবে। কিন্তু এটাও জানিয়ে রেখেছিলাম যে 17 তারিখ হিয়ারিং নিয়ে ব্যাপক দোলাচলতা বা টানাপোড়েন কিন্তু রয়েছে। কার্যত সেই খবরে শিলমোহর দিয়ে দেওয়া হলো এবং ইতিমধ্যেই কিন্তু 17 তারিখ রামনবমীর ছুটি চেয়ে সরকারি কর্মচারী পরিষদের তরফ থেকে আবেদন জমা দেওয়া হয়েছিল বা একটি অ্যাপিল কিন্তু করা হয়েছিল। অবশ্যই সেই খবরে শিলমোহর পড়ে গেল এবং আমরা যে বার্তা দিয়েছিলাম সেটি কিন্তু 100% মিলে গেল। কার্যত ব্যাপক দোলাচলতা অতিক্রম করে আগামীকালকের জন্য দিনটি কিন্তু ছুটি হয়ে গেল। তাই ম্যাট কেসের নির্দিষ্ট শিডিউল ডেট অনুযায়ী যে হিয়ারিং ডেটটি ছিল কার্যত তা পেন্ডিং হয়ে গেল। সেক্ষেত্রে পরবর্তী আবার কবে 17 তারিখের একটা রিশিডিউল পড়বে সে নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ইতিমধ্যে চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ল। কার্যত বিভিন্ন ধরনের ঘটনাক্রম অনুযায়ী এই বিষয়গুলি চলছে, এক্ষেত্রে কারোরই কিন্তু কিছু করার নেই। অবশ্য মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সম্মানীয় দ্বীপ বিচক্ষণ বিচারপতির 11 নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চে গুরুত্বপূর্ণ ম্যাট কেস রয়েছে। আগামীতে ডেট এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। পজিটিভ থাকতে হবে অবশ্যই, কিন্তু আশাবাদী দিকটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। বাই সিস্টেমেটিক প্রসেসে যেগুলি উঠে আসছে সেইটা কিন্তু হবেই এবং সে নিয়ে কিন্তু আমাদের হাতে কিছুই নেই, সমস্ত কিছু কিন্তু মেনে নিতে হবে। ডিলে হচ্ছে বিষয়টি সকলেই বুঝতে পারছেন, তবে ভালো খবরাখবর কিন্তু উঠে আসবে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে 17 তারিখ হলিডে হয়ে গেল এবং ওই দিন যে হিয়ারিং ছিল তা রামনবমীর ছুটির জন্য কিন্তু আপাতত পেন্ডিং হয়ে গেল এবং দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে আরও একটি ওয়ার্কিং ডেট অর্থাৎ এক্সট্রা ওয়ার্কিং ডেট কিন্তু আসছে। অবশ্যই সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, বিস্তারিত সব অথেন্টিক নিউজ আপডেট আপনাদের মাঝখানে প্রোভাইড করব। অবশ্যই সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আগামীকালকে তো হিয়ারিং হচ্ছে না, রামনবমীর ছুটি থাকছে, পরবর্তীতে কী খবর আপডেট উঠে আসছে সবটাই সবার আগে সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ খবর আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন এবং আপনাদের কাছে অনুরোধ, বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।